কথায় আছে, রঙ্গে রসে ভরপুর হামার বাড়ি রংপুর। এই রংপুর বিভাগের একটি সুনামধন্য জায়গা হলো নীলফামারীর nilsagor। Nilsagor একটি ঐতিহাসিক দিঘি, যা বর্তমানে নীলফামারী জেলা সদর থেকে উত্তর পশ্চিম কোণে ১৪ কিলোমিটার দূরত্বে gorgram ইউনিয়নে অবস্থিত। মনে করা হয়, ঐতিহাসিক বৈদিক রাজা বিরাট এই দিঘি খনন করেন এবং তা virat dighi হিসেবে পরিচিত ছিল। পরবর্তীতে এটি বিন্না দিঘী বা nilsagor নামেও পরিচিতি লাভ করে। স্বাধীনতার পর nilsagor নামে ব্যাপক পরিচিতি লাভ করে এবং বর্তমানে এখানে ব্যাপক সংস্কার করে ভ্রমণ পিপাসুদের চিত্তবিনোদনের ব্যবস্থা করা হয়েছে। প্রতি বৎসর শীত মৌসুমে অসংখ্য অতিথি পাখির সমাগম ঘটে এই নীলসাগরে। এটি শুধু দর্শনীয় স্থানে নয়, এখানে প্রতি বছর সনাতন ধর্মাবলম্বীরা ফাল্গুন মাসের মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে বারুণী স্নান উৎসব পালন করে থাকেন। বারুণী স্নান উৎসব উপলক্ষে প্রতি বছর এখানে মেলা অনুষ্ঠিত হয়, যা প্রায় এক মাস ব্যাপী চলে। এটি প্রায় ৫৩.৯০ একর জমির উপর বিস্তৃত। এর জলভাগ ৩২.৭০ একর এবং চারিদিকে পাড়ের পরিমাণ প্রায় ২১ একরের মতো। আনুমানিক খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীর কোনো এক সময়ে এ জলাশয়টির খনন কাজ শুরু হয়েছিল। বিরাট দিঘির কালক্রমে এ দিঘিটি virat dighi, বিলটা দিঘি এবং অবশেষে বিন্না দিঘী হিসাবে পরিচিতি লাভ করে। কারো কারো মতে রাজা বিরাট তার বিশাল গরুর পালের জন্য পানির সংস্থান করতে এ দিঘি খনন করেন এবং তার কন্যা বিন্নাবতীর নামে এ নামকরণ করেন। পরবর্তীতে ১৯৭৯ সালে নীলফামারীর তৎকালীন মহকুমা জেলা প্রশাসক ও অবসরপ্রাপ্ত সচিব এম.এ. জব্বর কর্তৃক এই দিঘিকে পর্যটন ক্ষেত্র হিসেবে পরিচিতি করতে কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়। নীলফামারীর নামানুসারে বিন্না দিঘির পরিবর্তে এর নামকরণ করা হয় nilsagor। প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই মূলত nilsagor বিখ্যাত।
এর পাড়ে রয়েছে নারকেল, বনবাবলু, আকাশমণি, মেহগনি, শিশুসহ অজানা অচেনা হরেক রকমের ফুল ও ফলের সারি এবং বৃক্ষরাজি। পাশেই রয়েছে একটি ছোট পার্ক। 1998 সালে এ এলাকাকে পাখির অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয়। 1999 সালে তৎকালীন ভূমি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী আলহাজ রাশেদ মোশাররফ এ অভয়ারণ্যকে উদ্বোধন করেন। তো চলুন বন্ধুরা, পুরো জায়গাটি ঘুরে আসি। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।